আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যান্টাস্টিক একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে সানশাইন ক্যাটালগের একেবারে নতুন আপডেট। আর কালারটাও মাশাআল্লাহ চোখে লেগে থাকার মতো। সব আপুরাই আজকের এই ভিডিওতে যে ড্রেসটা দেখাবো সেটা পছন্দ করবেন। অবশ্যই যারা জয়েন করেছেন একটি রিকোয়েস্ট থাকবে যে ভিডিওর মধ্যে লাইক দিয়ে দিবেন। এত চমৎকার একটি ড্রেস আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। এবং এই প্রোডাক্টটা যারা অর্ডার করতে চাচ্ছেন, স্পেশালি আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে অ্যাক্টিভ নাম্বার, যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে ড্রেসের স্ক্রিনশট নিয়ে দেন হচ্ছে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ক্যাটালগটা আমি আলাদাভাবে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এটার সাথে আলাদা কিছু প্যাসেজ আছে, সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কালারটা দেখেন কতটা সুন্দর কালার, এত ব্রাইট কালারের মধ্যে ড্রেসটা এসেছে। এবং এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পার্টি অ্যাটেন্ড কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে লোয়ার প্যানেলে যে কাজটা আছে মাশাআল্লাহ এতটাই দারুণ, যেটা হচ্ছে মনোমুগ্ধকর একটি কাজ এখানে দেওয়া আছে। আর এই ড্রেসগুলো কিন্তু লেন্থ আপনারা 47 থেকে 48 ইঞ্চি পাবেন এবং বডি যে বহরটা আছে, সাইড বহরটা কিন্তু অনেক বেশি দেওয়া আছে। এখানে মিনিমাম 8 ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে, যেটা দিয়ে যে কোনো অ্যাভারেজ, যে কোনো গ্রোথের মানুষেরই কিন্তু হবে। সেটার যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা দেখিয়ে দিই, এটা হবে ব্যাক পার্টটা। ওয়াও, চমৎকার একটি প্রিন্টের মাঝে আপনারা পাচ্ছেন। এবং হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং হাতার মধ্যে আপনারা কিন্তু একটি আলাদা প্যানেল পাবেন, যেটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু দুইটি হাতার জন্যই কিন্তু এই প্যানেলটা দেওয়া আছে। সো এটা আপনাদেরকে হাতার সামনে বসিয়ে নিতে হবে, যেমনটা ক্যাটালগে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরেকটি প্যানেল আপনারা পাবেন, সেটা হচ্ছে সালোয়ারের মধ্যে দেওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন সালোয়ারের মধ্যে কাজ আছে। তো চমৎকার এই ড্রেসটার প্রাইসটা যখন আমি বলবো আপনাদেরকে, সত্যি আপনারা মানে নিজেরাও বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর একটি কালেকশনের প্রাইস এত কমে আপনাদেরকে দিচ্ছি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে প্যানেলটা দিয়ে দিবেন। এবং হচ্ছে এই ড্রেসের প্রাইস যেটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকাতে একদমই লেটেস্ট আপডেট একটি ক্যাটালগের থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো যারা অর্ডার করবেন খুব দ্রুত পারচেস করে ফেলা ট্রাই করবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের যে প্যাটার্নটা আছে একেবারেই ইউনিক। সো প্রাইস হচ্ছে 1650 টাকা। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।